সরকার ভালো একটি নির্বাচন উপহার দিতে পারবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। নির্দিষ্ট তারিখে যাতে নির্বাচন হয় সেদিকেই সর্বোচ্চ নজর রাখছে সরকার। প্রেস সচিব বলেন, মনোনয়নপত্র দাখিল নিয়ে বিভিন্ন দলের প্রার্থীদের মধ্যে কোনো সংঘর্ষ বা অনভিপ্রেত কিছু ঘটেনি, এটা স্বস্তির একটা বড় কারণ। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
উপদেষ্টা পরিষদের বৈঠক নিয়ে বিস্তারিত জানাতে নগরীর ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের নিয়মিত ব্রিফিং।
আপনি মোবাইল ফোন আমদানিতে
সংবাদ সম্মেলনে জানানো হয়, মোবাইল ফোন আমদানিতে কাস্টমস ডিউটি পঁচিশ শতাংশের পরিবর্তে কমিয়ে দশ শতাংশ করা হয়েছে। দেশে উৎপাদিত ফোনের ট্যাক্স দশ শতাংশ থেকে কমিয়ে করা হয়েছে পাঁচ শতাংশ। জানানো হয়, নতুন শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তকের তিরানব্বই শতাংশ এরই মধ্যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পৌঁছে গেছে। পনেরোই জানুয়ারির মধ্যে সব বই শিক্ষার্থীরা হাতে পাবে। এক প্রশ্নের জবাবে প্রেস সচিব বলেন, নির্বাচন নিয়ে এখন পর্যন্ত কোনো সহিংসতা হয়নি।
নমিনেশন ফাইলিং নিয়ে কিন্তু আমরা এখন পর্যন্ত কোনো কোনো ধরনের কোনো কোথাও বিশৃঙ্খলা আমরা দেখি নাই, কোনো ক্ল্যাশ, কোনো ভায়োলেন্স দেখি নাই। নমিনেশন যে খুব কম পড়েছে তাও না, প্রতি কনস্টিটিউয়েন্সি অনুযায়ী গড়ে আটজনেরও বেশি পার্টিসিপেন্ট ক্যান্ডিডেট আছেন। আর পঞ্চাশটার বেশি রাজনীতিক দল তাদের প্রার্থী প্রার্থী দিয়েছে ইলেকশনে।
শফিকুল আলম বলেন, দিন শেষে একটা গ্রহণযোগ্য, অবাধ ও নিরপেক্ষ ভালো নির্বাচন দেশবাসীকে উপহার দেবে সরকার।
আমরা আশা করছি বাংলাদেশকে ইন্টারিম গভর্নমেন্ট একটা ভালো নির্বাচন অর্গানাইজ করতে পারবে, ভালো একটা নির্বাচন উপহার দিতে পারবে। আমরা আশা করছি এটা বাংলাদেশের one of the best election হবে, free, fair, participatory, credible, inclusive, আপনি ফেস্টিভ সবই। এবং সেই অনুযায়ী যা যা ব্যবস্থা নেওয়ার সিকিউরিটি অবশ্যই একটা, অনেকে এই কথাগুলো বলেন, এটা নিয়েও বারবার মিটিং হচ্ছে। আমাদের তরফ থেকে হাইয়েস্ট অ্যাটেনশন দেওয়া হয়েছে এই বিষয়ে।
সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজায় সার্কের পাঁচ দেশের মন্ত্রী পর্যায়ের প্রতিনিধিদের সঙ্গে প্রধান উপদেষ্টার কথা হয়েছে। সার্ককে আবারও এগিয়ে নেয়ার জন্য একসঙ্গে কাজ করার তাগিদ দিয়েছেন প্রধান উপদেষ্টা। Mostafa Mallick, Channel I, Dhaka.